আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে সৃষ্টি করেছি, তুমি থাকবে না, পৃথিবী থাকবে না, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, সেই বিশ্বাস আমাদের আছে না নাই? আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহু আকবার বলেন। পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, আপনি থাকবেন না, আমি থাকবো না, আসমান থাকবে না, জমিন থাকবে না, সব কিছু বিলীন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। বলুন তো কার হুকুমে? আওয়াজ করে বলতে হবে কার হুকুমে? আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন। বান্দা তোমার হায়াত আমার কাছে, তোমার মউত আমার কাছে, তোমাকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাঠায় দিছি, কিন্তু কতদিন থাকবা তুমি জানো না। বলেন তো জানে কে? আল্লাহ বলেন তোমাকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি, তুমি জানো তোমার মৃত্যু হবে, তোমার মরণ হবে, তুমি মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কখন মরবা, কোন জায়গায় মরবা, কোন অবস্থায় মরবা তুমি জানো না, বলুন তো জানে কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, ময়দানে হাসর যখন হবে, আবার যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুৎকারের দ্বারা যখন মানুষগুলাকে আবার উঠাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহু আকবার। তখন সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ বলেন বান্দা নামাজের হিসাব না দিয়ে তোমার জীবন, তোমার জীবন, তোমার সময়, তোমার শক্তি, তোমার ক্ষমতা, তোমার যা কিছু আছে সব কিছু যতক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে হিসাব না দিবা, চুল পরিমাণ সামনে বাড়ার ক্ষমতা আসেনি? আছে? দুনিয়ার মধ্যে আমাদের ক্ষমতা অনেক আমরা দেখাই, কিন্তু যখন আমরা চলে যাব আল্লাহ রাব্বুল আলামিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার বলুন। কে আছো কিয়ামতে? কে আছো? এই বাদশা, এই নেতা, এই লিডার, তুমি কোথায়? কয়েকটা মাত্র আওয়াজ আসবে, আজকে কেউ নাই, আজকে কেউ নাই, একজন ছিল, একজন থাকবে শুনেছি, একজন আছে, বলুন তিনি কে? জোরে বলুন তিনি কে? যিনি দিতে পারে আবার নিতে, তাহলে ওই আল্লাহর হুকুম আমাদের নামাজ পড়া দরকার আছে না নাই? কেমন নামাজ পড়ব? আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজির একজন সাহাবী যার নাম ছিল হযরতে আব্দুল্লাহ আনসারী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আলোচনাটা আমি আপনাদের সামনে অল্প সময় করে শেষ করে দেব, সময় নাই তাই। হযরতে আব্দুল্লাহ আনসারী, মহিলাদের প্যান্ডেলের জায়গা হচ্ছে না, একটু আপনারা চাপাচাপি করে একজন একজনকে সুযোগ করে দিয়ে বসে যান মা বোনেরা, আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন। বাবারা মায়েরা আমার, নবীর একজন সাহাবী যার নাম হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা দেখেন নামাজ কেমন জিনিস, যখন জামাত শুরু হয়ে যায় পিছনের কাতারের মধ্যে আইসা দাঁড়ায়, আবার যখন আমার নবীজি সালাম যখন শেষ করে নামাজ সমাপ্তি করে, আব্দুল্লাহ আনসারী আবার মসজিদ থেকে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা সমালোচনা শুরু করে দিল, আব্দুল্লাহ আনসারী নামাজের শেষ সময়ে যখন নামাজ দাঁড়ায় যায়, যখন জামাত শুরু হয়ে যাবে পিছনের কাতারে এসে দাঁড়ায়, আবার যখন সালাম ফিরানো হয় ওই আব্দুল্লাহ আনসারী আবার চলে যায়। এই কথাটা আমার নবীজির কান মোবারকের কাছে পৌঁছে গেল। নবীজি বলেন, এই সাহাবায়ে কেরাম সমালোচনা কইরো না, আব্দুল্লাহ আনসারী কেন দেরিতে আসে আবার আগে আগে চলে যায়, আমি খবর নিব। সুবহানাল্লাহ। নবীজি খবর নিলেন, ওই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে আমার নবীজি গেলেন এবং দরজার মধ্যে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ আনসারী। সুবহানাল্লাহ। এখানে একটা মাসালা শুনে যান, কারাগারে প্রবেশ করতে গেলে অনুমতি নেওয়া আমাদের জন্য ওয়াজিব। কথা বলেন ঠিক কিনা? আমরা তো অনুমতি কি কোনো খাসি দিই না, এই দরজা দেখা দিয়ে ঢুকে যায়, ঠিক কিনা বলুন? জিজ্ঞেসও করি না যে ভাইয়ের কাছে এসেছি ভাই ঘরে আছে কিনা, কাকার কাছে এসেছি কাকা ঘরে আছে কিনা, ঠিক কিনা বলুন?
তোমার নতুন সব প্রোগ্রাম
আমার আপনার নবী যিনি রহমাতুল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হইলাম স্রষ্টা, আমার হাবিব হলো সৃষ্টি।
ওখান থেকে আসলাম, বলে আজকে মাহফিল এটা দুই আয়োজন করছে, তাই বেরিয়ে নাহলে মন খারাপ করতো।
সৃষ্টি জগতের মধ্যে যিনি হলেন সবচাইতে উত্তম মানুষ। সুবহানাল্লাহ। একবার, দুইবার, তিনবার আব্দুল্লাহ আনসারীকে আমার নবীজি সালাম দিলেন, কিন্তু সালামের জবাব পাই না। না পায় আমার নবীজি আবার রিটার্ন ওনার হুজরার দিকে রওনা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন।
আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা নবীজির পিছন দিয়ে দৌড়ে আয়েশা বলতেছেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার নবীজি অবাক হয়ে গেল, কিরে আব্দুল্লাহ আনসারী, আমি তো ভাবছি মনে হয় তুমি ঘরে নেই, কারণ তিনবার আমি সালাম দিয়েছি, সালামের জবাব আসলো না, এখন তুমি কোথায় থেকে আসলা? তখন সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ রাহমাতাল লিল আলামিন, দিনের নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী গো, আমি এই জন্য সালাম দেই নাই, আমার ঘরের মধ্যে অনেক বড় একটা গর্ত আছে। সুবহানাল্লাহ বলেন। কথাটা বলার আগে আগে আমার নবীজি আব্দুল্লাহ আনসারীকে প্রশ্ন করে, সাহাবাদের কাছে আমি শুনেছি তারা সমালোচনা করে, তুমি নাকি জামাত শুরু হয়ে গেলে আসো, আবার সালাম ফিরানোর সাথে সাথে তুমি চলে যাও, ব্যাপারটা কি? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমি নামাজের কথা আপনার কাছে শুনেছি গো নবী, যেদিন আপনি নামাজের জন্য আমাদেরকে ওসিয়ত করেছেন, নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজে আইন করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার স্ত্রী দুইজন মানুষ ঘরের মধ্যে, কিন্তু একটা মাত্র পোশাক। আল্লাহু আকবার বলুন, বলুন তো কয়টা পোশাক? মানুষ কয়জন? ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের ভিতরে এত বড় একটা গর্ত আমি করেছি, আমি যখন নামাজের সময় হয়ে যায় আমার স্ত্রী ওই গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় থাকে, আমি আব্দুল্লাহ আনসারীকে কাপড়টা দেই, কাপড়টা পরে আমি মসজিদের মধ্যে গিয়ে জমাতে নামাজ আদায় করি। আবার আমি আব্দুল্লাহ আনসারী ঘরের মধ্যে এসে আমি আবার গর্তের মধ্যে প্রবেশ করে আমার স্ত্রীকে যখন আমি ওই কাপড়টা দেই, আমার স্ত্রী নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, একটা কাপড় দিয়ে স্বামী স্ত্রী দৈনিক আপনার আল্লাহর যে হুকুম আপনি রসুলের জবান মোবারক থেকে শোনার পরে আমরা আমল করি, একটা মাত্র কাপড় আমরা নামাজ ছাড়ি না। আমার নবীজি দু জাহানের বাদশা চোখ মোবারক দিয়ে পানি গড় গড় করে ছেড়ে দিল, আর ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ আনসারী, তুই শুনে রাখ, শুনে রাখ, আমি আজকে বলে দিয়ে যাই, তোমরা স্বামী স্ত্রী যেন জান্নাতের টিকিট কিনে ফেলেছ। সুবহানাল্লাহ। কি বুঝলেন? একটা মাত্র পোশাক, বলেন তো বাবার নামাজ ছাড়ছে?
আমাদের পোশাক কি একটা, দুইটা, তিনটা না অনেক? পোশাকের অভাব নাই, নামাজের খবর নাই। নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে। আপনার চল্লিশ বছর চলে গেছে, পঞ্চাশ বছর চলে গেছে, ষাট বছর চলে গেছে, মালাকুল মউত এসে রূহ মোবারক আমার নবীজি থেকে শুরু করে নিয়ে সমস্ত পৈগম্বর থেকে শুরু করে নিয়ে রূহ নিয়ে গেছে। যখন আবার দাঁড় করানো হবে, বলেন হিসাব দিতে হবে কি হবে না?